Hello everyone, cooking passion piyali তে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। চলে এসেছি পিয়ালি রান্নাঘরে। পিয়ালি আজকে কী রান্না করবে দেখো, বাজারে টাটকা ডুমুর। আর ডুমুরগুলো কত সবুজ দেখো, দেখলে বুঝতেই পারবে। তো চলো আজকে বেশি কথা না বলে ডুমুরের এই রেসিপিটা তোমাদের দেখিয়ে দিই। আর ডুমুরের কী রান্না করতে চলেছি সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখো। এবার আমি একটা পাত্রে জল নিয়েছি, জলের মধ্যে এক চিমটি হলুদ দিয়ে দিয়েছি। তার কারণ এই কারণেই দিয়েছি যে ডুমুর কাটার সঙ্গে সঙ্গে জলে দিয়ে দিলে কালো হয়ে যায়, কিন্তু যদি হলুদ জলের মধ্যে দেওয়া হয় তাহলে ডুমুর কখনোই কালো হয় না। তো সেই জন্য এবার ডুমুরগুলো আমি কেটে নেব। ডুমুরগুলো আমি কীভাবে কাটছি দেখো, এক একটা ডুমুর থেকে তিনটে করে আমি এইভাবে মানে ফালি করে নিচ্ছি। আর তোমরা কে কীভাবে মানে কেমন করে ডুমুর কাটো সেটা একটু আমাকে জানাবে। আমি তো এইভাবেই ডুমুর কাটি, আরেকভাবে ডুমুর কাটি, কিন্তু এইভাবেই আমি বেশি কাটি। তো ডুমুরটা আমাদের খুব ভালো লাগে, মানে আমাদের বাড়ির সকলে খুব ডুমুর খেতে ভালোবাসে। তো দেখো এক এক করে আমার তোমাদের সঙ্গে গল্প করতে করতে সব ডুমুরগুলোই কেটে নেওয়া হয়ে গেলে এবার আমি 10 মিনিটের জন্য এই হলুদ জলের মধ্যে রেখে দেবো। অন্যদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। এবার তেলের মধ্যে দিয়ে দেবো আলু, কেটে রাখা আলু। আর আলুগুলো আমি চৌকো করে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লবণ দিয়ে এখন ভেজে নেব। আলুগুলো একটু ব্রাউন কালার করে ভেজে তুলে নেব। আমার দেখো আলুগুলো ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো আমি তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন, আর দিয়ে দেবো গোটা জিরে। দিয়ে এবার আমি মানে ফোড়ন একদম সেই গন্ধ বেরিয়ে গেছে। এবার দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা ডুমুরগুলো। দেখো ডুমুরগুলো কিন্তু একদম কালো হয়ে যায়নি, মানে যেহেতু আমি হলুদ জলের মধ্যে দিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লবণ। দিয়ে 10 মিনিটের মতো হালকা আঁচে ভেজে নেব, মানে মাঝারি আঁচে ভেজে নেব। ডুমুর প্রথমেই কিন্তু ভালো করে ভাজলে সেই ডুমুরটা খেতে কিন্তু সত্যিই অন্যরকম স্বাদ হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো একটু জল, মানে সেদ্ধ হওয়ার জন্য যতটুকু জলের প্রয়োজন ঠিক ততটুকুই জল দিয়ে দেবো। দিয়ে 15 মিনিটের জন্য আমি একদম লো ভলিউম করে ঢাকা দিয়ে দেবো। আমি 15 মিনিট বাদে ফিরে এলাম। দেখো ডুমুর একদম সেদ্ধও হয়ে গেছে, আবার একদম কিন্তু গলেও যায়নি। তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি খুন্তি দিয়ে। এই দেখো খুব সুন্দরভাবে কেটে যাচ্ছে। তো তাতেই বুঝে নিতে হবে ডুমুরটা আমার সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এখন দিয়ে দেবো পরিমাণ মতো আদা বাটা, পরিমাণ মতো জিরের গুঁড়ো। আমি এখানে 2 চামচ জিরের গুঁড়ো দেব। দেখো এখন আমি 2 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। মশলাটা মানে একদমই ভালো করে কষিয়ে নিতে হবে, যেন কোনো আদার কাঁচা গন্ধ না থাকে। যতক্ষণ পর্যন্ত আদার কাঁচা গন্ধ দূর হচ্ছে না ততক্ষণ পর্যন্ত কিন্তু ভাজতেই হবে। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। দিয়ে আবারও আমি 15 থেকে 20 মিনিটের মতো একদম ভেজে নেব সুন্দর করে। তো দেখো আমার ভাজা হয়েও গেছে কতটা, তোমরা দেখেই হয়তো বুঝতে পারছো। মশলা মানে একদমই কিন্তু ঝুনো ঝুনো হয়ে গেছে। তো সে এইভাবে বুঝে নিতে হবে যে আমার একদমই ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল। দিয়ে আমি একদম, যেহেতু আমি ডুমুরের ঝাল করছি তো সেই জন্য খুব একটা ঝোল কিন্তু আমি রাখবো না, জাস্ট এবার ফুটতে দেবো আর হালকা একটু চিনি দিয়ে দেবো। দিয়ে এবার আমি দেখো ফুটে উঠেছে, আর এর মধ্যে দিয়ে দেবো এখন আমি ঘি, কারণ নিরামিষ সবজিতে ঘি থাকবে না তাই কখনো হয়। এবার কিন্তু আমার একদম রেডি পরিবেশনের জন্য। আমি কিন্তু একদম পরিবেশনের জন্য নামিয়ে নিলাম এই গরম গরম ডুমুরের ঝাল বা রসা। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। খুবই মানে সাধারণ একটা রেসিপি, কিন্তু তোমরা অবশ্যই বলো কেমন হয়েছে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি তারা প্লিজ ওই সুন্দর সুন্দর আঙুলগুলো দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা প্লিজ পেজটাকে ফলো করে দিও। আর সকলে খুব ভালো থেকো, আর আমার পাশে কিন্তু অবশ্যই থেকো বন্ধুরা।